হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো আলুর ডাল। প্রথমে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো তাহলে শুরু করি আলুর ডাল রান্না। প্রথমে আমি পাঁচ ছয়টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে উপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর তিনটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কয়টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। একটা প্রেশার কুকারে দু টেবিল চামচ তেল দিয়ে দিলাম, রান্নার তেল দিয়ে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। তারপর দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তারপর দিয়ে দিব লাল মরিচ বাটা সামান্য পরিমাণে। তারপর দিয়ে দিব আদা পেস্ট, রসুন পেস্ট হাফ চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব কিছুটা পানি কষানোর জন্য। আরও একটু দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ। দিয়ে এখন ভালোভাবে মশলাগুলোকে কষাতে হবে। দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আধা ভাঙ্গা করা আলুগুলো। আলুগুলোকে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিব বা মিলিয়ে নিব দুই তিন মিনিটের মতো। এখানে মনে রাখতে হবে আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে আলুর একটা কাঁচা গন্ধ থেকে যাবে। আলুগুলো যখন মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা একটু পরিমাণে বেশি দিব, যেহেতু এটা অনেকক্ষণ সিদ্ধ করতে হবে। এখন আমি পানিগুলো দিয়ে দিব। আমি এখানে টোটাল আড়াই কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী বুঝে শুনে দিবেন।
আর আমি এখানে গরম পানি ইউজ করেছি, একবারে ফুটানো পানি। পানিগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনাটা লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে ভালোভাবে সিদ্ধ করব, যেন এটার কোনো কাঁচা গন্ধ না থাকে। এখানে যতক্ষণ পর্যন্ত আপনি সিদ্ধ করবেন ডালের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে, তাহলে খেতেও ভালো লাগবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে কয়টা মরিচ দিয়ে দিলাম। মরিচ দেওয়াতে এটার ফ্লেভার ভালো আসবে। এখন আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমার ডালটা হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এখন এটাকে ভালোভাবে ব্রাউন করে নেব একবারে। ব্রাউন হয়ে গেলে আমি কিছুটা ডাল এখানে দিয়ে দিব। দিয়ে সবগুলো ডাল আস্তে আস্তে মিলিয়ে নিব। এখন আমি পরিবেশন করে নেব। দেখেন আমার ডালের কালারটা কি সুন্দর এসেছে। খুব সহজে মজার একটা রেসিপি শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন ভালো হয়েছে। খুব লোভনীয়, তাই না? আল্লাহ হাফেজ।